এই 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 আর দুই
রসুন কত মন কাটেন?
এই দেখো আমাকে বলছে এই আর আইলো কে কই দে রে?
পাঁচশো টাকা
হ্যাঁ হ্যাঁ কই থেকে আইলো রে?
করতে তোরে না কামের জন্য ডাক পারলো সেদিনকে, তুই কাম করবেন না এসে এনে ছবি উঠে বেড়াইছা।
হ্যাঁ হ্যাঁ কাম করছি কোন
কাম কালকে করুম, আজকে করুম না। না আজ কো কো এই বাড়িতে এলাম।
কে বললা করেছি বাড়ি
হ্যাঁ অটোটা আনছে খুব টানা,
আমি তো আনন্দ আসতে পারলাম না, কি করে
অটো হইলো চলে আসবি তো। এই কত করে মন কাটো? কয়টা মন?
দেশে কেমন?
ওই
ওই যে।
দেড়শো কম না?
হ্যাঁ। না।
তুমি কাটো কয়শোটা মন?
আমাদের পাঁচশো টাকা।
হাসা কথা কও, হাসা কথা কও, ভিডিও করতে রেটে ছাড়বো,
এই যে ভালো করে কও,
হ্যাঁ ভালো করে কইছি, আমার পাঁচশো টাকা করে
নাহলে কিন্তু ধরে নিয়ে যাবো।
তোমার দেখল পুলিশে ধরাই দেবো নাকি।
দিও।
হ্যাঁ
আমরা সাংবাদিকের পক্ষ থেকে আইছি।
ভালো।
তোমার দিকো, তুমি কাটতে চাও না? বাজার কিরকম?
বেশি বেশি ছিয়াশি টাকা করে।
রস ছিয়াশি, তাতে মন পরে কত?
মোর পরে চৌত্রিশশো কয়টা জন্য
চৌত্রিশশো। তাতে গেলবারের চেয়ে কি এবার দাম কম না বেশি?
এবার একটু ভালো আর কি বাজারটা।
গতবারের চেয়ে এবার একটু বাজার ভালো, এই তো।
ভালো, হ্যাঁ।
হ্যাঁ যাই হোক, পেঁয়াজে তো এবার লস গেছে তাই না?
এই যে লসে গেছে আর কি, এই যে জায়গার ক্ষেতটা ভালো হয়েছে টাকার লস যাবে, টাকার এখানে গায়ে গায়ে টাকার কিছু হয়েছে আর কি।
হ্যাঁ
জায়গার ক্ষেতটা নিয়ম হয়েছে টাকার লস এবার।
যাই হোক, এবার পেঁয়াজে লস গেলেও রসুনে পোষায় যাইতেছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো গৃহস্থ ঠিক আছে, তাহলে গৃহস্থ শেষ এবার।
হুম হুম। নিতা, তোমার খবর কি? তোমার খবর কি?
চুলমুড়াটা যাই দে।
ভালো। রসুন কতটা মন?
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো
চৌত্রিশশো পঁয়ত্রিশশো। পেঁয়াজ বেচছো কত করে?
বারোশো পনেরোশো।
বারোশো পনেরোশো।
লাভ না লস?
লাভ না লস তাতে?
লস।
আসলে।